ইনসুলিন ব্যবহারের সাতটা গুরুত্বপূর্ণ টিপস। এক, একই জায়গায় বারবার ইনসুলিন ব্যবহার না করে দুই দিন হাতে, দুই দিন পেটে, দুই দিন পায়ে এভাবে ইউজ করুন। ইনসুলিন দেওয়ার আগে জায়গাটা পরিষ্কার রাখবেন, এতে ইনফেকশনের ঝুঁকি কমে। ইনসুলিন ব্যবহারের আগে সিরিঞ্জে যাতে কোনো এয়ার বাবল না থাকে সেদিকে খেয়াল রাখবেন। ইনসুলিন কোথায় রাখবেন? সাধারণত ঠান্ডা জায়গায় রাখুন। নর্মাল ফ্রিজ সবচেয়ে ভালো হয়। ইনসুলিনের সুইচ কয়েকদিন পর পর চেঞ্জ করুন, এতে ব্যথা কম লাগবে। ইনসুলিন দেওয়ার পর ওই জায়গাটাতে ম্যাসাজ করবেন না। আর খাবার রেডি রেখে ইনসুলিন দিন। হাইপোগ্লাইসেমিয়া অর্থাৎ রক্তে যদি গ্লুকোজের পরিমাণ কমে যায় তাহলে যে লক্ষণগুলো দেখা দেয় সেটা চিনে রাখুন। যদি দেখেন অনেক বেশি ঘামাচ্ছেন, চোখে ঝাপসা দেখতেছেন, মাথা ঘুরতেছে কিংবা অনেক ক্ষুধা লাগতেছে, শরীর কাঁপতেছে, এরকম লক্ষণ দেখা দিলে সাথে সাথে চিনি বা গ্লুকোজ খান। স্বাস্থ্য সম্পর্কিত নিয়মিত টিপস পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আর হ্যাঁ, কোনো প্রশ্ন থাকলে অবশ্যই জিজ্ঞেস করবেন। ধন্যবাদ।